আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির রোস্ট। রেডিমেড মশলা বা বাড়তি মশলার ঝামেলা ছাড়া কিভাবে বিয়েবাড়ির রোস্ট রান্না করবেন সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই রোস্টটি খেতে হবে একদম বিয়েবাড়ির মতো অসাধারণ। তো খুব সহজে এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব বিয়েবাড়ির রোস্ট। রোস্ট রান্না করার জন্য আমি নিয়েছি পাকিস্তানি মুরগি। তো কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি নিয়েছি 6 পিস। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আদা এবং রসুন বাটা 1 চা চামচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম জর্দা রং 1 চিমটি পরিমাণ। তো এগুলো দিয়ে আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লেবুর রস। তো এটা দিয়ে আমি মুরগির মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই মাখিয়ে 10 থেকে 20 মিনিট যদি রেস্টে রেখে দেন তাহলে ওই রোস্টটার ভিতরে সবগুলো উপকরণ প্রবেশ করবে। আর এখন রোস্ট রান্না করার জন্য মশলা নিয়েছি জিরা, দারচিনি, এলাচ, বড় এলাচ 2টা, জয়ফল অর্ধেকটা দিব, আর দিব জয়ত্রিক ফুল 2টা।
এই মশলাগুলো নিয়েছি আর দিয়েছি 1 চামচ পরিমাণ সাদা গোলমরিচ। এই মশলাগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি, অবশ্যই দেখতে পাচ্ছেন। আর 1/3 কাপ দিয়ে দিলাম হলো কাজু বাদাম এবং কাঠবাদাম ব্লেন্ড করে, আর হাফ কাপের মধ্যে দিয়ে দিলাম টক দই, আর 2 টেবিল চামচ দিয়ে দিলাম টমেটো সস। তো এই সবগুলো উপকরণ চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দেব।
আর এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপের মতো আমি রান্নার তেল দিয়ে দিলাম। রান্নার তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো অবশ্যই ডার্ক করা যাবে না, তাহলে কিন্তু রোস্ট দেখতে কালো হবে আর একটু খেতে তেতো লাগবে। তো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ডার্ক করা যাবে না। তো বেরেস্তা ভাজা তেলের মধ্যেই আমি রোস্টের পিসগুলো দিয়ে দিলাম। রোস্টের পিসগুলো দিয়ে মিডিয়াম আঁচে আমি এই রোস্টগুলোকে ভেজে নেব। অবশ্যই তাড়াতাড়ি করে ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে কিন্তু একটু বেশি ভাজা হয়ে যাবে। 5 থেকে 7-8 মিনিটের মতো আমি রোস্টগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সবগুলো রোস্টের পিস নামিয়ে নিচ্ছি। অবশ্যই দেখতে পাচ্ছেন রোস্টের পিসগুলো কিন্তু বেশি ভাজা করিনি।
ওই তেলের মধ্যেই আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু ভেজে নরম করে নেব, ডার্ক কালার করব না। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রোস্ট খেতে ভালো লাগবে। পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের থেকেও কম, মানে 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম পেঁয়াজ ব্লেন্ড করা। তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে সবগুলো পেঁয়াজ এবং পেঁয়াজ বাটা আমি ভালো করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেব কিছু গরম মশলা। এখানে দারচিনি, এলাচ 3টা এবং 2-3টা দিয়ে দিচ্ছি লং। তো এই মশলাগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি মশলাগুলোকে একটু ভেজে নেব।
সাথে অ্যাড করে দেব হাফ চামচের মতো লবণ।
আর ওইখানে অ্যাড করে দেব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তো আদা এবং রসুন বাটা একসাথে ছিল, এটা দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। সবগুলো মশলা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তৈরি করে রাখা রোস্টের মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিব। অ্যাড করে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নেব। অবশ্যই এই মশলাগুলো অনেকক্ষণ যাবৎ কষাতে হবে, প্রায় 5 থেকে 10 মিনিট। কোনো তাড়াহুড়া করা যাবে না, উপর থেকে তেল ভেসে আসলেও তাড়াহুড়া করা যাবে না। একটু সময় নিয়ে এই রোস্টের মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। তো অনেকটাই কষানো হয়ে গেছে, অবশ্যই দেখতে পাচ্ছেন কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এরকম মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা মুরগির পিসগুলো। সবগুলো মুরগির পিস আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আরও অ্যাড করে দিব হলো 2 থেকে 3টা কাঁচামরিচ। আপনারা চাইলে সাদা গোলমরিচটা ব্লেন্ড করে দিতে পারেন। আর দিয়ে দিলাম হলো পেঁয়াজের ব্রেস্তা। পর্যাপ্ত পরিমাণ ব্রেস্তা দিতে হবে। এখানে প্রায় হাফ কাপের মতো ব্রেস্তা অ্যাড করে দিচ্ছি। ব্রেস্তাটা বেশি দিলে এই রোস্টটা খেতে ভালো লাগে। তো এটা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিব হলো লিকুইড দুধ। আমি এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধের মধ্যে পানি মিক্স করে লিকুইড করে নিয়েছি। তো এইটা আমি এই রোস্টের মধ্যে অ্যাড করে দিলাম প্রায় 1.5 কাপের মতো। তো এই দুধটা দিলে রোস্টটা খেতে অসম্ভব মজা হয়। বিয়ে বাড়িতে অবশ্যই কিন্তু গুঁড়া দুধটা ব্যবহার করতে হয়। তো এইভাবে আপনারা মিশিয়ে নিতে পারেন। আর উপর থেকে আরও দিয়ে দিব কিছু গুঁড়া দুধ।
তো এইভাবে 10 থেকে 15 মিনিট এই রোস্টগুলোকে আমি ভালো করে রান্না করে নেব। তো বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, 10 থেকে 15 মিনিট রান্না করলেই হয়ে যাবে। চলে আসলাম 10 থেকে 15 মিনিট পর। এখন রোস্টের পিসগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু রোস্টগুলো রান্না হয়ে গেছে। লাস্ট ফিনিশিংয়ে আমি 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো এই ঘিটা এবং গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু অসম্ভব মজা হয়, চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর উপর থেকে দিয়ে দিব কিছু পেঁয়াজের বেরেস্তা, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল খুব সহজ এবং ঘরোয়া মশলায় বিয়েবাড়ির রোস্ট। ঘরোয়া মশলায় যারা বিয়েবাড়ির রোস্ট রান্না করে নিতে চান তারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। খেতে হবে অসম্ভব মজা, একদম বিয়েবাড়ির মতো। চাইলে ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।